আজকে ফিক্সড ফাইনাল দিয়ে দিলাম আশিতে, আশি হাজার টাকা দিয়ে।
আশি হাজার টাকা।
খালি নিবে আর চালাবে ভাই, তেলের মাইলেজ ভালো দিবে ভাই, তেলের ঘেরানে গাড়ি চলে যাবে, তেলের ঘেরানে গাড়ি চলে যাবে ভাই।
তেলের ঘেরানে গাড়ি চলে।
শুধুমাত্র আজকে ফিক্সড ফাইনাল দিয়ে দিছি ভাই অষ্টআশি।
ধামাকা। কত? কত?
সুন্দরী আনছি ভাই, সুন্দরী সুন্দরী লাল সুন্দরী, হ্যাঁ লাল সুন্দরী, নাম্বার করা ঢাকা, একবারে ফ্রেশ ভাই, কোনো ইঞ্জিনে কাজ করার লাগবে না।
ওয়াও, পুরা ফ্রেশ ভাই। ভাই এটা কি নিউ কন্ডিশন? পুরা ফ্রেশ।
হ্যাঁ পুরা ফ্রেশ ভাই, ইঞ্জিনে কোনো কাজ করার লাগবে না, খালি তেল বাড়াইবে চালাবে ভাই। শুধুমাত্র আজকে ধামাকা ফিক্সড ফাইনাল টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি দিয়ে ভাই, মাত্র শুধু দিয়ে দিছি আজকে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি দিয়ে দিছি ভাই।
কত? কত? পঁয়ষট্টি হাজার টাকা লোন নিতে পারবে। পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
পালসার দিয়ে দিছি সুন্দরী সুন্দরী দেখেন টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ওয়াও, পুরা ফ্রেশ।
কাক লাগবে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা, পাশাপাশি আর একটা পালসার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এটা হচ্ছে তোমার দশ বছরে, দশ দশ বছরের নাম্বার করা আছে ভাই।
দশ বছরের কাগজ করা।
দশ বছর থাকলে আর কিছু করার লাগে না, খালি এই যে ঘুরিয়ে আইন না ভাই, খালি ওই দিক থেকে দেখালে হইবে। এই টাঙ্গিটা ট্যাপ খাওয়া আছে, এটা দেখা লাগবে না। কাস্টমার কইবে হ্যাঁ এই জায়গাটা ট্যাপ খাওয়া আছে, কাস্টমার কইবে ভাই ভিডিও দেখাইছে এই জায়গাটা ট্যাপ খাওয়া, এটা তো আমাকে দেখার নেই ভাই, শোন আমি শোন কি হমু কালারিং হমু না।
এই এই জায়গায় ট্যাপ খাওয়া। হ্যাঁ,
দেখেন এই জায়গাটা ট্যাপ খাওয়া আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না। টোকা টোকা সেলফ স্টার টায়ার গুলা দেখান, ইঞ্জিনটা দেখান, নাম্বার করা ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা আছে ভাই।
ঢাকার নাম্বার।
খালি শুধুমাত্র একবারে দিয়ে দিছি আটান্ন টাকা দিয়ে দিছি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিছি ভাই একবারে ধামাকা।
কত? পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবে। ধামাকা অফার দিয়ে দিচ্ছেন ভাই আজকে।
আজকে দেখছেন কতগুলো পঞ্চান্ন পঞ্চান্ন করা আছে, আজকে দিয়ে দিছি ভাই পঞ্চান্ন হাজার টাকা পালসার।
হিউজ পরিমাণ গাড়ি আছে ভাই।
আরেকটা আছে ব্ল্যাক কালার ভাই, এটা আছে তোমার নাম্বার করা আছে, হ্যাঁ নাম্বার করা আছে, Black colour number করা আছে।
পাশাপাশি আর একটা পালসার দেখতে পাচ্ছি ভাই, black colour।
চাকা গিলা দেখেন, হ্যাঁ ইঞ্জিনে কোনো কাজ করার লাগবে না, একবার ফ্রেশ কন্ডিশন আছে। মিটার টিটার চাকা টাকা যা আছে সম্পূর্ণ দেখাই, কিন্তু আর কোনো কপাল লাগে না। কাগজ পাতি আমার গাড়ি কেমন হয় ভাই, গাড়ির কাগজ একবারে ফ্রেশ আছে, অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, বুঝছেন? সারা জীবনের জন্য কাগজ আছে আমার ভাই।
কোন কি ভাই?
গাড়ি চেয়ে আমাদের কাগজের দাম বেশি ভাই, বুঝতে পারছেন?
ভাই প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা আজকে এটার দাম আছে আটান্ন হাজার টাকা ভাই,
আটান্ন হাজার টাকা হলে নিতে পারবে,
আটান্ন হাজার টাকা নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার ভাই।
ঢাকার নাম্বার। ওয়াও, নিবে আর চালাবে।
খালি নিজে চালাবে ভাই, শুধুমাত্র শুধুমাত্র আজকে ধামাকা দিয়ে দিচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা।
কাক লাগবে এখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন ভাই। তিন তিনটা মোবাইল আছে, লোক বসিয়ে আছে, দেখেন ফোন ধরে বসিয়ে আছে, দেখছেন?
হিউজ পরিমাণ লোক আছে ভাই।
এখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
পাশাপাশি একটা লিভো দেখতে পাচ্ছি ভাই, পুরো ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ পাশাপাশি আছে হুন্ডা লিভো, একবারে ভাই মার্কেট থেকে নেওয়া আছে ভাই, নাম্বার করা ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না, খালি নিবে নিবে আর চালাবে ভাই।
ওয়াও, ওয়াও,
শুধুমাত্র আজকে কোনো ট্যাঙ্কিটা দেখেন না, এই যে ট্যাঙ্কি কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ আছে ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
কত? পুরো ফ্রেশ কন্ডিশন।
ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
ওয়াও
দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা এই যে ইঞ্জিন, মানে ইঞ্জিনটাই দেখে ভাই, ইঞ্জিনে কোনো কাজ করার লাগবে, খালি নিবে আর চালাবে ভাই।
ওয়াও, পুরো ফ্রেশ।
তেলের মাইলেজ ভালো দিবে ভাই, তেলের ঘেরানে গাড়ি চলে যাবে, তেলের ঘেরানে গাড়ি চলে যাবে ভাই।
তেলের ঘেরানে গাড়ি চলে।
শুধুমাত্র আজকে ফিক্সড ফাইনাল দিয়ে দিছি ভাই অষ্টআশি হাজার টাকা ভাই, অষ্টআশি হাজার টাকায় দিয়ে দিছি ভাই।
ধামাকা। কত? কত? অষ্টাশি হাজার টাকা নিতে পারবে
নাম্বার করা ভাই, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ভাই। আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই আমাদের দশ হাজার টাকা অ্যাডভান্স করবে, যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে যাবে। কুরিয়ার খরচ তিন হাজার টাকা, এটা আপনাকে বহন করতে হবে ভাই।
হিউজ পরিমাণ গাড়ি আছে।
জি ভাই।
পাশাপাশি
এই যে আর ওয়ান ফাইভ আছে, আর ওয়ান, হ্যাঁ দুই আর তিনটে আছে, এই যে একটা দুইটা তিনটে আছে।
আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ।
কার কোনটা লাগবে ভাই?
ওয়াও, তিন তিনটা আছে।
তিন তিনটে আছে, কাক লাগবে?
কোন কি ভাই?
অনেক ভাই উঠতে পারে না ভাই, নাম্বার করা আছে, নোয়াখালীর number, smart card, tax token update আছে ভাই, সব কিছু আপডেট আছে, দেখে শুনে নিতে পারবে।
ভাই?
আর যারা আসতে পারবে না তিন হাজার দশ হাজার টাকা অ্যাডভান্স করবে, যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে চলে যাবে, তিন হাজার টাকা খরচ লাগবে ভাই।
বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে।
বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জেলায় নেবে তিন হাজার টাকা ভাই।
আর কেউ যদি আসতে চায় বিডি বাইক গ্যালারিতে কিভাবে আসবে
হ্যাঁ এটা সব আমাদের ঠিক না আছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস, বুঝতে পারছেন ভাই? মাথাটা দেখছেন একবারে ফ্রেশ ভাই।
ভাই? প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার দাম দেওয়া ছিল কত জানেন?
কত
আশি হাজার দেওয়া ছিল ভাই।
ভাই? ডিসকাউন্ট করবেন না ভাই?
ভাই ডিসকাউন্ট কেমনে দেবো ভাই, গাড়ির দামে দেখছেন একবার গাড়ি বড় মাথা আর ওয়ান ফাইভ, এটা কাক লাগবে দেখছেন?
পুরা ফ্রেশ condition. আর ওয়ান ফাইভ.
আর তেল ভরাইবে চালাবে ভাই, তেলের ঘেরানে চলে যাবে বাড়ি ভাই।
Wow,
দেখছেন কোন জায়গা ফাটা ফুটা ট্যাপ টুপ আছে, নাম্বার করা আছে ভাই, স্মার্ট কার্ডের গাড়ি আপডেট করা আছে।
পুরা ফ্রেশ ভাই। কত দিচ্ছেন আজকে?
আজকে দিয়ে দিছি ভাই একবারে পানির দামে দিয়ে দিছি, ধামাকা ফিক্সড ফাইনাল মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিছি, পঁচাত্তর হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে ভাই।
কত? কত? পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কোন কি ভাই? পাশাপাশি আর একটা দেখতে পাচ্ছি ভাই, গরিব গরিবের আর ওয়ান ফাইভ,
আরেকটা আছে লংসন, এটা আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে পঞ্চায়েত শোরুম ভাই, এটা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জেলা নাম্বার করতে পারবে, নিজ নামে করতে পারবে ভাই। চাকা গিলা দেখেন একবার ফ্রেশ করে চাকা গিলা দেখেন, এই দেখ চাকা দেখছেন, সামনে সামনে সামনের চাকাটা একটু না সামান্য হয়ে গেছে।
পুরো ওয়াও। এই সামনের চাকাগুলো
হ্যাঁ এটা টোকা টোকা সেলফি স্টার্টের, ইঞ্জিনের একটা টাকার কাজ করা লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জেলা চালাবে ভাই, তেলের ঘেরানে গাড়ি চলে যাবে ভাই।
নিবে আর তেল ভরে চালাবে ভাই। কত দিচ্ছেন এটা?
তেলের ভাই এটা তো দাম আছে পঁয়ষট্টি হাজার ভাই, কেমন
ডিসকাউন্ট করুন না এই।
দিলাম বাষট্টি, বাষট্টি,
কত? বাষট্টি হাজার টাকা হলে নিতে পারবে।
বাষট্টি হাজারই ভাই,
ওয়ান কি ভাই?
বাষট্টি দিয়ে দিচ্ছে আজকে ভাই। আরো একটা আছে ভাই খবর ভাই, আর বাষট্টি করলে হইবে, দিয়ে দিছি ষাটে, ষাটে দিয়ে দিছি ভাই।
কত? ষাটে।
আজকে কাক লাগবে এখন স্ক্রিনের নাম্বারে দিবে।
পাশাপাশি আর একটা দেখতে পাচ্ছি,
আরেকটা আছে পালসার এনএস, নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন আছে, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না, খালি নিবে চালাবে ভাই, নিবে আর চালাবে ভাই শুধু ভাই।
নেবে আর চালাবে।
আজকে ধামাকা দিয়ে দিছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় দিয়ে দিছি, পঁচাশি হাজার টাকায় দিচ্ছি ভাই, পঁচাশি হাজার টাকা, নাম্বার করা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড সব ভাই।
কত? ওয়াও, কোন কি কোন কি ঢাকার নাম্বার করা,
গাড়ি ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না, নিবে আর চালাবেন ভাই শুধুমাত্র। আজকে খ্রিস্টান ফাইনাল দিয়ে দিলাম আশিতে, আশি হাজার টাকা দিয়ে দিছি ভাই।
আশি হাজার টাকা। কেউ যদি আসতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস। যারা আসতে পারবে না দশ হাজার টাকা বায়না করবে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জেলায় নিতে পারবে। তিন হাজার টাকা এটা খরচ, তিন হাজার টাকা বোর্ডিং করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
এখন
B D bike gallery.
হ্যাঁ।